আসসালামু আলাইকুম, welcome to Snigdha's world. Welcome Snigdha's ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, আমি আবারও চলে এসেছি তোমাদের মাঝে আরেকটা নতুন ভিডিও শেয়ার করার জন্য। আমার আজকের ভিডিওটি হচ্ছে, আমরা ঢাকা থেকে কক্সবাজার গিয়েছিলাম একটি স্লিপার বাসে। তো সে বাসটি কোথা থেকে টিকিট কেটেছিলাম এবং কোথা থেকে উঠেছিলাম বাসে এবং জার্নিটা কতটা আরামদায়ক ছিল, বাসের টিকিট কত টাকা করেছিল, সব কিছু থাকবে আমার আজকের ভিডিওতে। তো সব কিছু জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। তো চলো বন্ধুরা, আমরা পুরো ভিডিওটি দেখে নিই। আমরা কক্সবাজার গিয়েছিলাম বেঙ্গল পরিবহনের একটি ফুল স্লিপার কোচে। তো সেটা উঠেছিলাম আমরা, টিকিটটা কেটেছিলাম কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে। তোমরা আমার একটা ভিডিও দেখেছো কল্যাণপুর বাস স্ট্যান্ডের, সো সেখান থেকেই আমরা টিকিটটা কেটেছিলাম। বাট আমরা বাসটিতে উঠেছিলাম পান্থপথ থেকে, কারণ আমার বাসা হচ্ছে মোহাম্মদপুর। আমার মনে হয়েছিল কল্যাণপুর যেতে আমার যতটুকু সময় লাগবে, ঠিক পান্থপথ যেতে আমার ঠিক ততটুকুই সময় লাগবে। তো কল্যাণপুরে গিয়ে গাড়িতে ওঠার পর আবার সেই গাড়িটা পান্থপথ চলে আসবে। তো এখানে আমার মনে হয়েছে আমার একটু ঘোরা বেশি হবে, এই জন্য আমি পান্থপথ চলে এসেছিলাম এবং সেখান থেকেই গাড়িতে উঠেছিলাম। আর আমাকে বলা হয়েছিল সাড়ে দশটায় পান্থপথ থেকে গাড়ি ছাড়া হবে। ঠিক ঠিক টাইম মতোই গাড়িটি ছেড়েছে, একদমই কোনো দিক থেকে লেট করেনি। সাড়ে দশটায় গাড়িটি এসেছিলো এবং আমরা ওঠার সাথে সাথেই গাড়িটি ছেড়ে দিয়েছে। আর এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমার বাচ্চারা কিন্তু উঠে ভীষণ এনজয় করছিল, কারণ হচ্ছে আমাদের স্লিপার বাসে এই প্রথম জার্নি করা। এর আগে আমরা কখনোই স্লিপার বাসে জার্নি করিনি। আর তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে হচ্ছে গিয়ে আমরা ডাবল বেডের একটা সিট নিয়েছিলাম। এখানে সিঙ্গেল এবং ডাবল দুইটাই বেডেরই সিট পাওয়া যায়। ওই পাশেরটা হচ্ছে সিঙ্গেল আর এই পাশেরটা হচ্ছে ডাবল। তো ডাবল বেডে দেখতেই পাচ্ছ অনায়াসে তারা তিনজন, আমার দুই বাচ্চা এবং আমার হাজবেন্ড তিনজন শুয়ে পড়েছে। দেখতেই পাচ্ছ তাদের কোনো প্রবলেম হচ্ছে না, খুব সুন্দর করেই তারা শুতে পেরেছে। আমি যখন শুয়েছিলাম তখন একটু আটসাট হয়েছিল, বাট আমিও শুতে পেরেছিলাম। তো এদিক থেকে বাসটা আমার ভালোই লেগেছিল। খুব জায়গাটা খুব বড় সড়োই ছিল, বাট মানে বেডের লম্বার দিক থেকে একটু লম্বার দিক থেকে একটু কম ছিল, কারণ হচ্ছে স্নিগ্ধের আব্বুর পুরো পা টান হচ্ছিল না। তো এই যে দেখতে পাচ্ছ এখন আমরা বাসের মধ্যে, আমার বাচ্চারা খুব এনজয় করছে আর বাস কিন্তু এখন চলছে। তো আমরা হচ্ছে গিয়ে পান্থপথ থেকে উঠেছিলাম। তোমরা বেঙ্গল পরিবহনের টিকিট কল্যাণপুর থেকে, গাবতলী থেকে এবং পান্থপথ থেকেও কাটতে পারবে এবং এই তিনটা জায়গা থেকেই উঠতে পারবে। কিন্তু এই ব্যাপারটা কিন্তু কোথাও হচ্ছে গিয়ে অনলাইন বা কোথাও নেই, সব জায়গায় আরামবাগ থেকেই বাসে ওঠার একটা ইয়ে আছে, তো এই যে দেখতেই পাচ্ছ আমরা অলরেডি কুমিল্লায় চলে এসেছি এবং এখানে আমাদের বিশ মিনিটের জন্য যাত্রা বিরতি দেওয়া হচ্ছে। যাত্রা বিরতিতে আমাদের বাসটি থেমেছিল হোটেল তাজমহল কমপ্লেক্সের সামনে, আর আমরা বাস থেকে নেমে একটু ওয়াশরুমে গিয়েছিলাম ফ্রেশ হওয়ার জন্য। এর মধ্যে খাবার দাবার যা ছিল সবই শেষ হয়ে গেছে, এখানে খাবারের মতো আর কিছুই ছিল না। তো আমরা তেমন ক্ষুধার্তও ছিলাম না, আমরা বাসা থেকে ডিনার করেই গিয়েছিলাম। তো এই জন্য হচ্ছে আমরা একটু কফি নিয়েছিলাম। আর এই যে কফিগুলো দেখছো কাপে, এক একটা কফি ছিল চল্লিশ টাকা করে। আর স্বাদ বলতে তেমন কিছুই ছিল না, জাস্ট মনে হচ্ছিল গরম পানি খাচ্ছিলাম। আর বাচ্চাদের জন্য নিয়েছিলাম চিপস, লেসের চিপস নিয়েছিলাম, সেগুলোও নিয়েছে চল্লিশ টাকা করে। মানে এখানে খাবার দাবারের যে নর্মাল দাম তার থেকে আমি বলবো চার গুণ দাম বেশি ছিল। তাই আমি সাজেস্ট করব এখানে তোমরা খাবার দাবার না খেয়ে বাসা থেকে ডিনার করে আসলেই ভালো হয়, অথবা শুকনা খাবার তোমরা ক্যারি করতে পারো বাসের মধ্যে, বাসে বসে বসেই তোমরা খেতে পারো। তো এই যে দেখতে পাচ্ছ আমি হচ্ছে গিয়ে আমাদের বাসটা ছিল ফুল স্লিপার কোচ, তো আমি আপার ডেকের সিটগুলো নিয়েছিলাম, কারণ আমার মনে হয়েছিল আমার বাচ্চাদের কাছে আপার ডেকে সিঁড়ি দিয়ে ওঠা একটা রোমাঞ্চকর ব্যাপার স্যাপার হবে, যেহেতু আমি প্রথম ফার্স্ট টাইম হচ্ছে গিয়ে স্লিপার কোচে জার্নি করছি। তবে তোমরা যারা যাবে তাদের কাছে আমার ইয়ে থাকবে যে তোমরা নিচে মানে লোয়ার ডেকের সিট নেবে, এতে হচ্ছে গিয়ে ঝাঁকুনি বা মানে আরামদায়ক হবে আপার ডেকার থেকে। তো এই যে দেখতে পাচ্ছ আমার মেয়ে সিঁড়ি দিয়ে উঠছে, এই হচ্ছে বেঙ্গল পরিবহনের মানে আপার ডেকে ওঠার সিঁড়ি। সিঁড়ি দিয়ে ওঠার পর হচ্ছে গিয়ে উপরে ওরা বসতে পারবে। তারপর এই তো দেখো সকাল হয়ে গেছে। আমাদের বাসটা এত স্লো চলেছিল, এত স্লো চলেছিল, আমাদেরকে বলা হয়েছিল সকাল আটটার মধ্যে কক্সবাজার আমরা থাকবো, বাট আমরা আস্তে আস্তে সাড়ে বারোটা বেজে গিয়েছিল। কক্সবাজার পৌঁছাতে আমাদের সাড়ে বারোটা বেজে গিয়েছিলো। তো রাত্রে তোমাদের ভালো করে দেখাতে পারিনি, এখন দেখাচ্ছি। এই যে দেখো এখানে এসি কন্ট্রোলার আছে, লাইট আছে, আর ওই পাশে দেখতে পেলে আরেকটা লাইট ছিল এবং চার্জিং পোর্ট ছিল, বাট এগুলোর কোনোটাই কাজ করছিল না। আর এখানে হচ্ছে জুতা রাখার একটা বক্স ছিল, বক্সটা অনেক বড় ছিল, অনেকগুলো আমাদের চারজনেরই জুতা রাখা গেছে খুব সুন্দর করে। তারপর হচ্ছে নিচে দুইটা ব্ল্যাঙ্কেট ছিল গায়ে দেওয়ার জন্য। আর হচ্ছে গিয়ে এই তো, আর হচ্ছে গিয়ে এসিটা আমাদের খুব প্রবলেম হচ্ছিল। এসিটা এমন একটা জায়গায় ছিল যেখানে হচ্ছে গিয়ে আমরা শুয়েছিলাম, পুরো মানে এসিটা ছাড়লে একদম মাথার মধ্যে বাতাস লাগছিল, একদম পুরো বাতাসটা, আবার বন্ধ করলে গরম লাগছিল। তো এই ছিল ব্যাপার। আর দেখতেই পাচ্ছ সকাল হতে আমার বাচ্চারা একদম বিধ্বস্ত, একদম আমি নিজেও বিধ্বস্ত ছিলাম, মানে এত সময় আসলে জার্নিটা খুব খুবই কষ্টদায়ক। আমাদের ডাবল সিটের প্রাইস পড়েছিল বাইশশো টাকা, মানে এগারোশো টাকা করে। অবশ্যই এটা তোমাদের দামাদামি করে নিতে হবে। আর সব মিলিয়ে বেঙ্গল পরিবহনের জার্নিটা আরামদায়ক ছিল না, কারণ ওদের হচ্ছে গিয়ে যেটা কথা ছিল সেটা ওরা করেনি। তো সব মিলিয়ে আসলে এই ছিল আমার বেঙ্গল পরিবহনের রিভিউ।